বাংলাদেশের দিকে ধেয়ে আসছে আরও এক মহাবিপদ। ফাটল দেখা দিয়েছে তিস্তা ব্যারেজে, ভেঙে পড়েছে তিস্তা প্রকল্পের একটি অংশ। যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে তিস্তা ব্যারেজও। কি ঘটবে যদি সত্যি ভেঙে যায় তিস্তা ব্যারেজ? কি অপেক্ষা করছে উত্তরের জেলাগুলোর মানুষের ভাগ্যে? ধেয়ে আসা বিপদ ঠেকাতে বাংলাদেশের পদক্ষেপই বা কি হতে চলেছে? এসব নিয়েই বিস্তারিত থাকছে বাজ নিউজের এই প্রতিবেদনে। কয়েকদিন ধরেই উত্তাল সিকিম। তিস্তা নদীর ভারত অংশে পানি আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাওয়ায় আগে ঝুঁকি তৈরি হয়েছিল বাংলাদেশের। গুঞ্জন আছে, অব্যাহত পানির চাপ ঠেকাতে যে কোনো সময় খুলে দেয়া হতে পারে তিস্তা ব্যারেজের সবগুলো গেট। এমনটা ঘটলে চোখের পলকেই পানির নিচে তলিয়ে যাবে গোটা উত্তরবঙ্গ, ভেসে যাবে রাস্তাঘাট, ফসলের মাঠ, সব হারিয়ে নিঃস্ব হওয়ার শঙ্কায় পড়বে হাজারো পরিবার। পুরো দেশের চোখ যখন ফেনী, কুমিল্লা ও নোয়াখালীর দিকে, তখন তিস্তা ব্যারেজ থেকে ধেয়ে আসা আসন্ন এই বিপদ কি ঠেকাতে পারবে বাংলাদেশ? বাস্তবতা বলছে সেই সম্ভাবনা নেই। তিস্তা ব্যারেজ দিয়ে ঢুকে পড়া পানি প্রতিরোধে কোনো ব্যবস্থাই নেই বাংলাদেশের। ধারণা করা হচ্ছে রেড লাইনে থাকা দুই দেশের কূটনৈতিক সম্পর্কের কারণে ঝুঁকি এড়াতে ফাটলের গল্প সাজিয়ে ব্যারেজের গেট খুলে দেওয়ার অজুহাত খুঁজছে ভারত। একই ঝুঁকি আছে গজডোবা প্রান্তেও, সেখানেও গেট খুলে দেওয়ার সুযোগ খুঁজছে ভারত। শুধু ফেনী কিংবা উত্তরবঙ্গই নয়, ভারতীয় বিপদের ফাঁদে পড়তে যাচ্ছে সিলেট অঞ্চলও। ভারত থেকে নেমে আসা উজানের ঢল ও টানা বৃষ্টিতে যে কোনো সময় মনু নদী প্রতিরক্ষা বাঁধ ভেঙে যাবার আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। সম্ভাব্য ক্ষয়ক্ষতি এড়াতে এরই মধ্যে মনু নদীর তীরে থাকা মৌলভীবাজারে সতর্কতাও জারি করেছে প্রশাসন। পানি ঢুকতে শুরু করায় নিরাপদে আশ্রয়ে যেতে বলা হয়েছে স্থানীয় বাসিন্দাদের। বন্ধ করে দেয়া হয়েছে বাঁধ সংলগ্ন রাস্তাঘাট। ভেঙে যাওয়া ঠেকাতে তরুণ সমাজ, বিভিন্ন সংগঠন, রেড ক্রিসেন্টের সদস্য ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিরক্ষা বাঁধ তৈরির চেষ্টা করছে। ফেনী ও কুমিল্লার পরিস্থিতি যখন পুরো দেশের হৃদয়কে ভেঙে টুকরো টুকরো করে দিচ্ছে, সেই সময় বাংলাদেশকে নতুন করে বিপদে ফেলে দিতে চাচ্ছে নিজেদের বন্ধু রাষ্ট্র দাবি করা ভারত। বাংলাদেশের নিয়ন্ত্রণ হারানোর প্রতিক্রিয়ায় কি দেখাচ্ছে ভারত? এমন প্রশ্ন যখন উকি দিচ্ছে, তখন বাংলাদেশের মানুষের মধ্যে বেড়ে যাচ্ছে ভারত বিদ্বেষী মনোভাব। বাংলাদেশের জনগণকে প্রতিপক্ষ বানিয়ে ভারত কোনো কিছু অর্জন করতে পারবে বলে মনে করেন আপনারা? কমেন্ট বক্সে জানান। দেখছিলেন buzz news. ধন্যবাদ।